নিষেধাজ্ঞা উপেক্ষা করে Chattogram এ দাপিয়ে বেড়াচ্ছে Battery চালিত রিকশা। অনিয়ন্ত্রিত এবং বেপরোয়া চলাচলের কারণে প্রায় দুর্ঘটনাও ঘটছে। আটক অভিযান শুরু করায় ক্ষুব্ধ চালকরা। আগের দিন ট্রাফিক বক্স ভাঙচুরের পর আজ নগর ভবনের সামনে বিক্ষোভ করেছে তারা।
ইনসেক্ট রেপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত আরএফএল ওয়ার্ডরোব, কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
Chattogram এ অলিগলি থেকে শুরু করে প্রধান সড়কে, শহর গ্রাম সর্বত্র দাপিয়ে বেড়াচ্ছে Battery চালিত অটোরিকশা। চলাচলে নিষিদ্ধ থাকলেও এর তোয়াক্কা করেন না চালকরা। নেই কোনো অনুমোদন, চলাচলেও বেপরোয়া। চালকদের বেশিরভাগ কিশোর, যাদের ড্রাইভিং লাইসেন্স কিংবা প্রশিক্ষণ কিছুই নেই। ফলে প্রায় ঘটছে দুর্ঘটনা।
তারা যে অটো গাড়ি চালায় ভাই, রাস্তার মাঝে চালায়, আমরা তার কোনো করতে পারি নাই।
যেখানে সেখানে ব্রেক করে, যার কারণে আপনার অন্যান্য যন্ত্র যানবাহনের সমস্যাগুলোর সৃষ্টি হয় আর কি।
একটা ইউটার্ন করবে, ওখানে কোনো স্লো সিস্টেম দেয়, ওরা ওটাই জানে না। আমরা তো মনে হয় যাচ্ছে ওভাবে, মানে ওরা বার দিয়ে দিলে তখন বলে যে আমরা বার দিচ্ছি।
দুর্ঘটনা তো ঘটে, ওরা স্পিড চালায়, আমাদের মতো স্পিড চালায়। আমরা তিন গিয়ারে চালাইলে ওরা এতটুকু স্পিড চালায়, তিন গিয়ারের সমানে চালায়।
তিন চাকার এসব বাহন নিয়ে সবসময় ঝুঁকিতে থাকেন যাত্রীরা। ছিটকে পড়ে হাত পাও ভেঙেছেন এমন অভিজ্ঞতা অনেকের।
যে স্পিডে করে এটা অনেক মানুষ এটার শিকার হয়েছে, অ্যাক্সিডেন্টের শিকার হয়েছে।
কিছুদিন আগে পড়ে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তারপর আমরা কাপাসগোলাতে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো জিনিসগুলো উঠায় নেয় আমাদের, মানে আমাদের মহিলাদের যারা বাচ্চা নিয়ে কেন ওদের জন্য মানে ভালো হয় জিনিসটা।
ওদের কোনো প্রপার ব্রেক থাকে না, যার ফলে অ্যাক্সিডেন্টটা বাড়ছে এবং এটার কোনো কোনো মানে ইমিডিয়েট স্টেপস নেওয়া হচ্ছে না।
গত কয়েকদিন ধরে অভিযান শুরু হওয়ায় ক্ষুব্ধ Battery চালিত অটোরিকশা চালকরা। বৃহস্পতিবার দুপুরে Chattogram এ নগর ভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করে। অপ্রীতিকর ঘটনা এড়াতে মোতায়েন করা হয় বাড়তি পুলিশ। নিষিদ্ধের আগে কারখানা বন্ধ করার দাবি তাদের।
এই গাড়িটা যদি অবৈধ হয়, পাঁচ ছয় হাজার টাকা দেওয়ার পরে গাড়িটা কেন ছেড়ে দেয়?
যেখান থেকে পাসগুলো আসতেছে সরকার এখানে চাপ দিক, এখানে চাপ দিলে তো আর কোনো সমস্যা নাই।
আমরা ফ্যামিলিতে এমন খুব অভাবে আমরা মানুষ, আমরা কিস্তি দানা বানা করে আমরা কিস্তি থেকে তুলে নিয়ে আমরা গাড়িটা ছুটে।
আগের দিন বুধবার বিকেলে খুলশী এলাকায় Battery চালিত অটোরিকশা জব্দ করায় ট্রাফিক পুলিশ বক্স ভাঙচুর করে ক্ষুব্ধ অটোরিকশা চালকরা। Mamun Rashid Abhi, Jamuna news, Chattogram.